আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রতিস্থাপন ও বর্ধিত কোটায় বয়স্ক ভাতা এবং বিধবা ও স্বামী গৃহীতা ভাতার অর্থ জি টু পি পদ্ধতিতে পরিশোধের নিমিত্তে নতুন এমআইএস এর মাধ্যমে অনলাইনে আবেদন গ্রহণ করা হচ্ছে। এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অর্থাৎ আজকে আট এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে বলছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রতিস্থাপন ও বর্ধিত কোটায় বয়স্ক ভাতা এবং বিধবা ও স্বামী গৃহীতা ভাতার অর্থ জি টু পি পদ্ধতিতে পরিশোধের নিমিত্তে নতুন এমআইএস এর মাধ্যমে অনলাইন আবেদন গ্রহণের সময়সীমা হচ্ছে নয় চার দুই হাজার পঁচিশ থেকে সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ নয় তারিখ থেকে আবেদন শুরু হবে এবং সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই আবেদন গ্রহণ করা হবে। তো মাঠ পর্যায়ে বয়স্ক ভাতা এবং বিধবা ও স্বামী গৃহীতা ভাতার অর্থ ভাতার আবেদন সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সংশ্লিষ্ট কর্মকর্তাগণকে এটি প্রচারের জন্য বলা হয়েছে। তাই আপনারা আর দেরি না করে যারা বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার আবেদন করতে যাচ্ছেন তারা নয় চার থেকে সতেরো চার এর ভিতরে আবেদনটি করে ফেলুন। তো আপনারা কিভাবে আবেদন করবেন এই সম্পর্কিত একটি ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পাবলিশ করা আছে, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন। তো কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি প্রয়োজন হবে সেগুলো সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আপনারা যথেষ্ট সময় হাতে রেখে যারা বিধবা এবং বয়স্ক ভাতার আবেদন করতে চাচ্ছেন তারা আবেদনটি করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।